আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আবার আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। আমাদের সাথে আছে জুবাইর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাই, প্রথমে আপনাদের শপের লোকেশনটা যদি বলতেন।
ভাই আমাদের কেরানীগঞ্জের লাস্ট বর্ডার, ঠিক আছে, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার ভাই।
জি ভাই। ভাই ভাই কতক্ষণ লাগবে যদি আসতে হয় এখানে মোহাম্মদপুর থেকে?
ভাই মোহাম্মদপুর থেকে দশ টাকা ভাড়া, সর্বোচ্চ দশ মিনিটের।
যাক ভালো ভাই, খুবই কাছে রয়েছে আপনাদের শোরুমটি। তো ভাই আপনি আজকে কোন প্রোডাক্টটা দিয়ে আপনাদের ভিডিওটি শুরু করবেন?
ভাই আমার তো প্রোডাক্টের অভাব নেই, ফার্নিচার জগতে যা যা দরকার আপনার বাসা সাজাতে সবই আমার কাছে আছে।
ভাই আপনার পাশে যে খাটটি রয়েছে এটা সম্পর্কে একটু বিস্তারিত বলুন তো।
ভাই এটা হচ্ছে ফুল বক্স আকাশমণি কাঠের, ছয়, এটা দুই ইঞ্চি মোটা,
ফুল বক্স। ভাই কত ইঞ্চি মোটা এটা? এটা কয় ফুট বাই কয় ফুট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ভাই আপনাদের ডেলিভারি প্রসেসটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই আমাদের হচ্ছে হোম ডেলিভারি, ইচ্ছা সাথে অ্যাডভান্স, আপনি একশো দুইশো পাঁচশো এক হাজার যে টাকায় অ্যাডভান্স করেন না কেন, আমি পাঁচ লাখ এক লাখ দুই লাখ পঞ্চাশ হাজার ওই টাকার মালই আপনার বাসায় পৌঁছে যাবে। শুধু একশো থেকে এক হাজার টাকার মধ্যে যে অ্যাডভান্সটা করবেন ওটা মেমো থেকে মাইনাস হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এগুলো কি মিস্ত্রি দিয়ে চেক করানো যাবে?
ভাই আমার মিস্ত্রি এনে দোকানে সেট করতে হবে না, আমার মাল আপনার বাসায় যাবে, বাসায় হাতে পাবেন, মিস্ত্রি দেখায় মাল রিসিভ করবে।
জি অবশ্যই ভাই। তো ভাই এটার বিছানা কেমন হবে?
দেখেন আমি আর কিছু প্রসেসিং দেখাই তাহলে বুঝতে পারবেন। মাল ডেলিভারি দেওয়ার আগে আমরা কাজ করি, এই যে মালটা যাবে নোয়াখালী, প্রায় এক লাখ তেত্রিশ হাজার টাকার মাল, আর এটা যাবে সিলেট।
জি ভাই। নোয়াখালী যাবে? ওয়াও।
এই যে এদিকে যে মালগুলো দেখছেন এগুলো যাবে সিলেট, তারপরে দুই লাখ পঁচিশ হাজার টাকার মাল আজকে রাত্রে ডেলিভারি হবে।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়ের তো ব্যবসা খুবই বড়।
সম্পূর্ণ আমাদের পিকআপে, নিজস্ব পিকআপে হোম ডেলিভারি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
তো আমাদের জি ভাই, আমাদের জুবাইর ভাই তাহলে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমাদের ডেলিভারি গুলো প্রসেস করে থাকে।
জি ভাই।
জি ভাই, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই একটা আছে দেখেন তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি ফুল বক্স আকাশমণি, সলিড কাঠ, এটা দেখেন
ভাই এটা কি কাঠ? আকাশমণি। জি ভাই, পিছনে তো পুরোটাই সলিড।
সলিড কাঠের, কোনো রং বানি সারাই রাখা আছে। আপনার বাসায় মালটা যাবে, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর মাল রাখবেন। কি দিছি কি দেখাইছি আপনি মিস্ত্রি দেখাই মাল রাখবেন।
জি অবশ্যই ভাই। ভাই এরপর কি দেখাবেন আমাদের দর্শকদের?
ভাই একটা আছে, এটা তেইশ হাজার টাকা ফুল বক্স।
ভাই ডিসকাউন্ট হবে না?
ভাই ডিসকাউন্ট সহকারে তেইশ হাজার টাকা।
ডিসকাউন্ট সহকারে তেইশ হাজার টাকা।
জি ভাই আজকে আপনি বলছেন আমি আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম।
জি ভাই, কাঠটা তো বেশ ওয়াও, জোস বিষয় ভাই। তার এরপর কি দেখাবেন
যে একটা আছে এটা তেইশ হাজার টাকা।
ভাই? এটা তো বার্নিশ করা নেই।
ভাই বার্নিশ ছাড়া রাখছি, অনেকে বার্নিশ ছাড়া দেখতে চায়।
জি ভাই, পরে তো বার্নিশ করে দিবেন তাই না?
ইনশাআল্লাহ সব
বার্নিশ তো আপনাদের উপরেই, বার্নিশ ডেলিভারি সবই আপনারা করে দিবেন।
একটা আছে তেইশ হাজার টাকা, এগুলো আছে সেমি বক্স, এগুলো উনিশ হাজার টাকা।
জি ভাই, এর পরবর্তী কি?
ভাই আমার কালেকশনের শেষ নেই, আপনারে আমি যদি সারাদিন দেখাই।
তাও আমার কোনো কালেকশন কমবে না ভাই।
ভাই আপনাদের শোরুম তো অনেক বড়।
জি ভাই, ঢাকার ভিতরে আশা করি এরকম শোরুম আর কোথাও পাবেন না। ঠিক আছে, আমার ফার্নিচারের জন্য তো দেখেন, আমি সপ্তাহে এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালেকশন আপনার দেখাই দিতেছি। এটা সেমি বক্স বিশ হাজার, এটা সেমি বক্স বিশ হাজার, এটা সেমি বক্স উনিশ হাজার। এটা দেখেন, এটা আপেল মডেল, ছয় ফিট সাত ফিট, ঠিক আছে।
আপেল, ওয়াও,
এটা
তো মন করা ডিজাইন, একদম ডিজাইনটা বেশ মন করা, ভাইরাল ডিজাইন, ওয়াও।
জি ভাই, এটা ভাইরাল হাজার, এটাও বিশ হাজার, এটা উনিশ হাজার, তারপর যা আছে সব উনিশ হাজার।
আমাদের দর্শকরা এরকম ভিডিও রোজ পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট।
ভাই বারো মাসের লাল গোলাপ, ঠিক আছে, লাল খাট গোলাপ সব দিয়ে ভরপুর করে রাখছি।
ভাই এটা ডিজাইন তো বেশ মন করার মতো।
জি জি ভাই,
আমাদের দর্শকরা যদি আপনারা এরকম ভিডিও রোজ পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
ভাই এটা যদি পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট, মানে পাঁচ ফিট আঠারো হাজার টাকা।
ভাই এটা
আর এটা ছয় ফিট জি ভাই, ভাই এটা মাঝের ডাসা আর বিছানা মেহগুনি।
ভাই এটা বিছানা কিসে হবে? এটা বিছানা কিসের হবে? মেহগনি কাঠের, বেশ ভালো।
জি, বাকি সব আকাশমণি। আর আমার আকাশমণির সাথে বিশ বছর লিখিত কোন গ্যারান্টি।
ভাই বিশ বছর এটা লিখিত পাবে সবাই।
জি ভাই, একবার লিখিত।
ভাই খুবই ভালো একটা ব্যবস্থা নিয়েছেন ভাই। এরপর
বিশ বছর আগে যদি কোনো কিছু হয় একটা দিয়ে নিয়ে যাবে সরাসরি। আর এই পাশে আছে সব সেগুন কাঠের, এই পাশে যা আছে সব সেগুন কাঠের। এগুলো আপনি যেটাই নেন একবার একটু দেখাই দেন, আপনার এখান থেকে যেটাই নেন চল্লিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকা, যেটাই নেবেন আটত্রিশ হাজার টাকা।
কিন্তু আমাদের দর্শকদের অবশ্যই এসে এখানে দেশি ফার্নিচার বিডির ব্লগারদের নামটা অবশ্যই উল্লেখ করতে হবে ডিসকাউন্টটি পাওয়ার জন্য।
জি ভাই। আর এদিকে আছে সেমি বক্স, আপনি সেমি বক্স যেটাই নেন উনিশ হাজার টাকা, রং বানিশ ডেলিভারি সব আমার মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকা মাত্র, মাত্র উনিশ হাজার টাকা ভাই কিভাবে সম্ভব ভাই?
ভাই মক্কা মদিনা মানে সম্ভব ভাই, অসম্ভবকে সম্ভব করা মক্কা মদিনার কাজ।
অবশ্যই ভাই,
এটা ড্রেসিং টেবিল দেখেন, এটা আঠারো হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
ভাই পনেরো হাজার টাকা একটা ড্রেসিং টেবিল
জি ভাই, তাও ওয়ার্ডরোব ফ্রি ভাই।
কিভাবে সম্ভব এগুলো ভাই? আমি এটাই বুঝতেছি না।
ভাই আমার কাছে সবই সম্ভব। এই যে দেখেন, এটা টু টু সোফা মাত্র বাইশ হাজার টাকা।
সোফা মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, এই যে দেখেন আজকালের আল্লাহ এই যুগে নিয়ে আসছে, তাও আপডেট করে ভাই।
হ্যাঁ ভাই এটা তো পুরাই মডার্ন ডিজাইন ভাই।
এটা শু বক্স সহকারে, আপনার উপরে জামা কাপড়, নিচে শু বক্স।
ভাই শু বক্সে তো ভালোই জায়গা রয়েছে জুতো রাখার জন্য।
জি ভাই, তাও গ্লাস দেওয়া আছে ভাই। এটা নয় হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, সাত হাজার টাকা। তাও ডেলিভারি ফ্রি, তাও ডেলিভারি ফ্রি ভাই।
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, Delivery free.
জি ভাই, এটা সুকেস দেখেন, একটা এটা একটা সুকেস, এটা পঁচিশ হাজার, এটা কানিস মডেল, এটা চব্বিশ হাজার, যেখানে যেগুলো আছে এগুলো চব্বিশ হাজার করে।
প্রত্যেকটা কি চব্বিশ হাজার করে?
জি ভাইয়া। আর অনেকে বলে গর্জিয়াস খাট পছন্দ না, কম দামের ভিতরে কিছু লাভ, ইয়া মানে বক্স খাট।
সিম্পল ডিজাইনের ভিতরে।
জি, এটা পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ভাই এগুলো থেকে আর ডিসকাউন্ট হবে না নাকি ডিসকাউন্ট সহই?
ভাই এগুলো ডেলিভারি ডিসকাউন্ট সহকারে ডেলিভারি।
তো ভাই আগে থেকে সব ব্যবস্থা করে রেখেছে আপনাদের ডিসকাউন্টের জন্য।
জি ভাইয়া, এটা তেরো হাজার টাকা ফুল বক্স, এটা তেরো হাজার টাকা ফুল বক্স, এটা তেরো হাজার টাকা, এটা তেরো হাজার টাকা।
ভাই তেরো হাজার টাকা তো বেশ ভালো ভালো ডিজাইন রয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ ভাই, সবথেকে বেশি ভালো হচ্ছে আমার এই যে দেখেন, এটা এটা হচ্ছে আপনার লাভ মডেল ফুল বক্স।
লাভ মডেলের খাট।
জি
ভাই বার্নিশটা তো বেশ সুন্দর এটাতে।
জি ভাইয়া, এটা এটা তেরো হাজার টাকা ফুল বক্স ডেলিভারি ফ্রি।
ভাই এটা কয় ফুট বাই কয় ফুট?
এটা ছয় ফিট সাত ফিট।
এটা কি কাঠের ভাই?
এটা যশোরের রেন্টি করে, সলিড রেন্টি করে, সম্পূর্ণ কাঠের ভাই।
সলিড রেন্ডি করে।
এটা আপনার তেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
তেরো হাজার টাকা ডেলিভারি সহ গাইস, আপনারা বুঝতে পারতেছেন কি লেভেলের।
জি, একটা ওয়ার্ডরোব ভাই,
এই ওয়ার্ডরোবটার প্রাইস কত ভাই?
ভাই মাত্র উনিশ হাজার।
এটা কোন কাঠের?
এটা আকাশমণি কাঠের, বিশ বছর লিখিত গ্যারান্টি ভাই।
আকাশমণি কাঠের। ভাই এটা বিশ বছরের গ্যারান্টি সহ
সব ডেলিভারি যাবে, এই যে দেখেন ডেলিভারি যাবে দেখে এগুলো কাজ চলতেছে।
অলরেডি আপনাদের ডেলিভারি চলতেছে।
মানে আমরা এগুলো রং করি না সচরাচর, কাস্টমারের চাহিদা অনুযায়ী রং করা হয়।
জি দর্শক আপনারা বুঝতে পারতেছেন এখানে চব্বিশ ঘন্টা চৌষট্টি বাংলাদেশ বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারির জন্য সারাক্ষণ কাজ চলে যাচ্ছে ভাই।
জি ভাই, আসেন এদিকে আরো কালেকশন আছে, আমি দেখে
ভাই আপনাদের তো কালেকশনের শেষ নাই ভাই, দিন শেষ হয়ে যাবে কালেকশন শেষ হবে না।
ভাই। ভাই আমার এই জায়গায় যা আছে তার দ্বিগুণ আছে আমার গোডাউন। এই যে দেখেন, এদিকে আছে ডাইনিং, ড্রেসিং।
ভাই ডাইনিং টেবিল সম্পর্কে যদি বলতেন।
আসেন আমি দেখাই। এই যে দেখেন, দশ হাজারের গোল্ড ডাইনিং।
গোল্ড ডাইনিং এটি।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ড ডাইনিং, এই চেয়ারের মডেল। এটা একুশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
ভাই এটা কি কাঠের?
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
যেটা হ্যাঁ সরি, রং বার্নিশ সারা আছে, আমি ডেলিভারি দেওয়ার সময় রং বার্নিশ সব আমার,
বেশ সলিড মনে হচ্ছে তো। ডেলিভারি তো ফ্রি রয়েছে না ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে এগারো হাজার টাকা ডেলিভারি ফ্রি, এটা পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
ভাই মক্কা মদিনাতে তো আমাদের প্রোডাক্টের শেষ নেই ভাই, আমরা তো দেখে শেষ করতে পারবো না।
না ভাইয়া, এটা হচ্ছে পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
মাত্র পনেরো হাজার টাকা।
জি জি ভাইয়া, তিন চার, এটা একুশ হাজার টাকা, এটা পনেরো এগারো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা।
ভাই ডিজাইনটা তো বেশ সুন্দর।
ভাই কালেকশনের শেষ করি। সোফা আছে বাইশ হাজার টাকা।
ভাই আপনার ফোন নাম্বারটা যদি বলতেন।
ভাই আমার নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করলেই হবে।
জি ভাইয়া। তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনারা যদি কোনো রকমের ফার্নিচার কিনতে চান অবশ্যই মক্কা মদিনা ফার্নিচার শোরুমে কল করবেন অথবা আপনি শোরুমটা ভিজিট করে চেক করে নেবেন। ধন্যবাদ।